সিলেবল মনে আছে?
হুম।
সিলেবল, সিলেবল, সিলেবল অর্থ কি?
শব্দ, শব্দাংশ, শব্দ অংশ,
শব্দাংশ, শব্দাংশ, শব্দের অংশ। একটা শব্দকে আমরা কয়েকটা ভাগে ভেঙে ভেঙে উচ্চারণ করি, এই জন্য এর নাম হলো সিলেবল।
সিলেবল,
হ্যাঁ, এই জন্য শব্দ ভাগ করে অংশ অংশ করে আমরা উচ্চারণ করি, শব্দাংশ। সিলেবল অর্থ শব্দাংশ।
অংশ।
সিলেবল ভেঙে ভেঙে উচ্চারণ করলে আমাদের কি হয়? উচ্চারণটা অনেক সহজ হয়। তো গত ক্লাসে আমরা দশটা শব্দ পড়ছিলাম, তাই না? আজকেও আমরা ঠিক দশটা শব্দ সিলেবল ভেঙে ভেঙে পড়ব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা প্রথম পড়ব এই শব্দটা, বলো তো দেখি।
পাইসিকেল,
না, এটা P H Y, P H ওয়াইতে হয় ফি, P H Y phi, S I G, C A double L Y Kali, physically, physically, P H Y phi, S I G, C A double L Y kali, physically, physically.
ফি, ফি, G, Kali, physically, Kali, ফি, G, Kali, physically, Kali,
আচ্ছা, তারপর আমরা বলবো এই শব্দটা দেখো, বলো তো কি?
C, child
hmm C H I double T A, C H I double T A cheetah, G O N G gong, Chittagong, Chittagong.
double T A, চিটা, Chittagong, Chittagong, gong,
আমরা এটা দুই ভাগে ভাগ করব, একটা হলো চিটা, একটা হলো গং।
চিটাগং,
C H I double T A cheetah, তারপর জি ও এন জি গং, জি ও এন জি গং, চিটাগং।
চিটা, গং, গং,
তারপরে এই শব্দটা বলো তো।
জয়েন,
হুম হুম J O you R jar, journey, J O U R jar, N E Y নি, journey, journey, journey.
journey, jar, jar, নি, journey, journey, Journey,
তাহলে আমরা দুই সিলেবলে ভাঙলাম এটা, জে ও you আর jar, N E Y নি, জার নি, জার নি।
journey, N নি, জার্নি, নি,
তারপর এই শব্দটা দেখো, এটা কি?
বিউটিফুল,
বিউটিফুল, খুব সুন্দর করে। এটা পারলা কি জন্য জানো? এটা পারলা হলো এটা আগে অনেক পড়া ছিল, এটা আগে অনেক পড়া ছিল, এই শব্দটা তোমার অনেক ছিল, কিন্তু এটা সিলেবল ভেঙে ভেঙে বলতে কি হবে?
হুম,
B E A U beau, T I T beautiful, তিন সিলেবল, তাই না?
বিউ beautiful, তিন syllable,
B E A U beau, T I T beauty, F U L ful, beautiful.
beau, T, full, full, full,
আচ্ছা, এই শব্দটা বলো তো।
insulting, in, ইন,
না, এটা ইন, ইন একটা সিলেবল, তারপর C L U clue, inclu, inclu, D I N G ding, including, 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 including.
clue, include, include, ding, including, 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 including,
এটা তিন সিলেবল বিশিষ্ট। তাহলে এটা হলো ইন এক syllable, clue এক সিলেবল, ডিং এক সিলেবল, তাহলে ইন ক্লু ding.
in, ding, ইনক্লুডিং, I N inclu, C L U, cluding, D I N G, ding, including,
আবার পড়ো, হ্যাঁ ভাগ করে বলো, হ্যাঁ including. আচ্ছা, তারপরে এই শব্দটা বলো তো।
Travel.
হুম Travelled.
Travel. Travelled.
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 হ্যাঁ, ভাগ করো। এটা কয় সিলেবল দেখো তো? টি আর এ ট্রা।
ট্রাভেল। ট্রাভেল দুই সিলেবল।
না, টি আর এ ট্রা।
ট্রা।
V E L L E D travelled.
Travelled.
Travelled. T R A ট্রা।
ট্রা।
V E L L E D Travelled.
E D. Travelled.
হ্যাঁ, টি আর এ ট্রা।
ট্রা।
V E Double L না, V E L L.
V E double E. L L.
V E L L E D.
L L. E D.
Travelled.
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 আচ্ছা, তারপরে শব্দটা দেখো।
এনার এনার।
ভাগ করো, ভাগ করো।
ইনজয়েন্ট।
হ্যাঁ, এ কাছাকাছি চলে গেছো। N E N N.
In.
J O Y joy.
Joy.
E D ed.
Enjoyed.
Enjoyed.
Enjoy.
Enjoyed. E N, এটা হলো এক syllable. N.
In.
J O Y joy.
Joy.
E D ed. Enjoyed.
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 Enjoyed, এটা আরেক সিলেবল, এনজয়েড। আচ্ছা, তারপরেরটা?
আর রিলেটিভ।
এই কাছাকাছি চলে গেছো। রি আর ই রি।
রি।
এল এ লে।
লে।
T I T.
T.
V S tives.
Tips.
Relatives, তিন syllable. Relay Tips.
Tips.
Relay Tips.
Tips.
R E L A relay.
Relay.
R E L A relay.
Relay.
Tips.
Tips.
T I V E S tips.
Tips.
Relatives অর্থ আত্মীয় স্বজন।
আত্মীয় স্বজন।
তারপর?
ফলোয়িংস।
ফলোয়িং, এই শব্দটা হ্যাঁ আমাদের কমন, এই জন্য ঠাস করে পারলা। ক ফলোয়িং।
ফলোয়িং।
এটা ফলো, ফলো ইং, এটা দুই syllable. Follow, F O double L O W, follow.
Follow.
Ing, I N G, following.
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 আচ্ছা, তারপর একটা বলো দেখি।
কন্ট্রাসি।
না, কাছাকাছিও যেতে পারোনি। বলো কান।
কান।
C O U N কান।
কান।
T R Y tree.
Tree.
Country.
Country.
S I D E S I D E side.
Side.
Country side.
Country side.
Country side.
Country
C O U N C O U N কান।
কান।
T R Y tree.
Tree.
S I D E country side.
Country side.
Country side.
Country side.
মানে গ্রামাঞ্চল।
গ্রামাঞ্চল।
Country Side.
Side.
C O U N কান।
C O U N
কান। T R Y tree. S I D E side.
Side.
Country side, গ্রামাঞ্চল।
হুম।
এইভাবে আমরা সিলেবল ভেঙে ভেঙে আজকে দশটা শব্দ শিখলাম। এই দশটা শব্দ বাসায় ভালো করে পড়বো, আবার নেক্সট ক্লাসে আমরা পড়া দিব, ঠিক আছে? খুব ভালো করে মনোযোগ দিয়ে, হ্যাঁ, আমি যেভাবে সিলেবল ভেঙে ভেঙে পড়লাম ঠিক এইভাবে সিলেবল ভেঙে ভেঙে যদি পড়ো তাহলে তুমি বড় বড় শব্দ কী করতে পারবা, খুব সহজেই উচ্চারণ করতে পারবে, ঠিক আছে? আচ্ছা।